খুবই চমৎকার অ্যারোমা আসতেছে নাকে, লোভ সামলানো কষ্টকর। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চমৎকার একটি ডাবলি বুট দিয়ে সালাদ তৈরি করবেন এই রমজানে, স্পেশালি হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়ে এবং খুব সহজ। আর টেস্টের কথা যদি বলি, দুর্দান্ত টেস্ট। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। যখনই কাবলি বুট দিয়ে কোনো সালাদ তৈরি করবেন অথবা কাবলি বুট মশলা তৈরি করবেন, অবশ্যই এক রাত পানিতে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। তা না হলে কিন্তু আপনার এটা সিদ্ধ করলে ভিতরে একটু দানা দানা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, সফট হয় না। এই জন্য এটা এক রাত পানিতে ভিজিয়ে রাখবো। আমি এখানে আমি এক কাপ নিয়েছি কাবলি বুট, অনেকে ডাবলি বলে এটাকে। আমি এক রাত ভিজানোর পর তারপর তারপর আমি আগামীকালকে রেসিপিটা দেখাচ্ছি কিভাবে আপনারা এই কাবলি বুট দিয়ে সুন্দর একটি সালাদ তৈরি করবেন রমজানের জন্য স্পেশাল। ডালগুলো একদিন ভিজে রাখার পরে যে দেখেন পানি জড়িয়ে নিয়েছি, কত বড় হয়ে গিয়েছে। তারপর আপনারা চাইলে সিদ্ধ করতে পারেন নর্মালি, আমি প্রেশার কুকারে দিচ্ছি একটু দ্রুত সিদ্ধ হওয়ার জন্য। এই ডালের সাথে আমি জাস্ট ছোট দুই পিস দারচিনি, চার পিস এলাচি আর চার পিস লং, দুই পিস তেজপাতা, আর দিচ্ছি ওয়ান টি স্পুন হলুদ গুঁড়া, আর লবণ দিচ্ছি ওয়ান টি স্পুন এর মতো। তারপর আমি ঠান্ডা পানি দিচ্ছি। ঠান্ডা পানিটা ডাল থেকে দুই তিন আঙ্গুল বেশি দিলে চলবে, ডালের উপরে দুই তিন আঙ্গুল যাতে পানি বেশি হয় তাহলে চলবে। দেন আমি প্রেশার কুকারে এটা ভালো করে সিদ্ধ করে নেব। প্রেশার কুকার সিদ্ধ করলে অন্তত বিশ মিনিট সিদ্ধ করতে হবে, তাহলে ডালটা একেবারে নরম হয়ে যাবে। আমি প্রেশার কুকারে দিয়ে বিশ মিনিট অপেক্ষা করব। প্রথমবার যখন প্রেশার কুকারে ডাক দিবে তারপর চুলার আঁচ একেবারে কমিয়ে দিব, তারপর বিশ মিনিট অপেক্ষা করব। এতে করে আশা করি ডালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। এটা নির্ভর করে আসলে ডালের মানে ডাল কতটুকু পানি খেয়েছে তার উপর নির্ভর করে। তারপর চেষ্টা করি দেখি বিশ মিনিট পরে কেমন হয়। আমি প্রায় বিশ মিনিট পর খুলতেছি ডাবলিগুলো। ওহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। ওহ, চমৎকার সিদ্ধ হয়েছে, একেবারে নরম হয়ে গেছে। এই যে দেখেন কতটা সফট হয়েছে। এখন এটা ঠান্ডা করব। ঠান্ডা করার পর এটা কোল্ড একটা সালাদ হবে, তারপর দেখাচ্ছি নেক্সট স্টেপটা। এই কাবলি চাট সালাদে আপনার পেঁয়াজ দিতে হবে একটু পরিমাণে কম, বেশি পেঁয়াজ দেওয়া যাবে না, তাহলে গন্ধ হয়ে যায়। আর অবশ্যই ধনিয়া পাতা ইউজ করবেন একটু বেশি পরিমাণে, ধনিয়া পাতার ঘ্রাণটাই হচ্ছে আপনার এখানে বেশি হিট করবে। আমি একটু ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। আর এটা অলরেডি আপনারা সবাই জানেন, এটা আমি বলি বিলাতি ধনিয়া, আপনারা আপনাদের অঞ্চলে কি বলেন একটু বলবেন। এটার ঘ্রাণটা কিন্তু খুবই চমৎকার, যদি সুযোগ থাকে এটা দেওয়ার তাহলে এটা একটু দিবেন, কারণ এটা আসলেই খুবই চমৎকার ফ্লেভারফুল একটা কি বলে হার্বস।
আমি এখানে একটু দিচ্ছি। তারপরে এর সাথে আমি দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ, নর্মাল লবণ, আর ওয়ান টেবিল স্পুন বিট লবণ। এই দুইটা লবণ আপনার দেওয়ার প্রয়োজন হবে না যদি একটা মশলা ইউজ করেন। তারপর আমি দেখানোর জন্য দিয়েছি। এটা হচ্ছে আমার এই যে হাতে বানানো মিষ্টি চাট মশলা। এটা এমন একটি মশলা, এটা দিয়ে আপনি যে কোনো ধরনের সালাদ, চটপটি, তারপরে ডিম ভাজি, শাক ভাজি, মাছ ভাজির উপরে দিতে পারবেন। আলু চপ বেগুনির যে বেটার করেন লেজাম, এই লেজামে দিতে পারবেন। এটা স্পাইস গুলোতে পেয়ে যাবেন। এটা দিলে বিশ্বাস করেন আপনার এই যে যে আইটেমগুলো বলেছি এগুলোর এক্সপিরিয়েন্সটাই টোটালি চেঞ্জ হয়ে যাবে। এটা খুবই চমৎকার একটি আইটেম। এটা আমার নিজের ক্রিয়েশন করা। প্রায় আপনার চার বছর লেগেছে এই প্রোডাক্টটা আর এন ডি করে আমি মার্কেট লঞ্চ করার জন্য। সো আপনারা এই মিষ্টি চাট মশলা যদি নিতে সংরক্ষণ করতেছেন তাহলে স্পাইসগুলোর সাথে কন্ট্যাক্ট করবেন, আমি ডিটেলস কমেন্টস এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর এটা এই চাট মশলা না থাকলেও অসুবিধা নেই, আপনারা এই যে আপনার নর্মাল যে চাট মশলা আছে সেটাও ইউজ করতে পারবেন, তবে এটা একটু এক্সেপশনাল। এই চাট মশলা দিচ্ছি আমি এক টেবিল স্পুন, দুই টেবিল স্পুন। এটা কিন্তু গ্রান অলরেডি নাকে লাগতেছে, খুবই চমৎকার একটা গ্রান চলে আসছে। আমি কয়েক পিস শুকনো মরিচ দিচ্ছি। মরিচটা আপনারা কম বেশি করে দিতে পারেন, যেমনটা জাল পছন্দ করেন। মরিচগুলো লবণের উপর দিয়ে কি করবেন, কষলাবেন। আর আমি সাজেস্ট করি একটু কাঁচামরিচ দেওয়ার জন্য, কারণ এটাতে কাঁচামরিচটা দিলে শুকনো মরিচ এবং কাঁচামরিচের কম্বিনেশন ফ্লেভারটা খুব সুন্দর হয়। আপনারা যখন এই সবগুলো আইটেম একসাথে কষলাবেন, বিশ্বাস করেন যে একটা গ্রান আসে না, হেভি একটা গ্রান আসে। আর আমি এখানে সরিষার তেল সাজেস্ট করি না, সরিষার তেল আপনারা চাইলে একটু দিতে পারেন, যেহেতু রমজান সময় তেল একটু কম খাওয়াই ভালো সালাদে, এই জন্য তেল দিয়ে নেই। আর সাথে দিচ্ছি এক টেবিল স্পুন সুগার, আরও হাফ টেবিল স্পুন সুগার দিচ্ছি। এই যে দেখেন আমি এখানে তেঁতুল নিয়েছি, তেঁতুলগুলো পানিতে ভিজানো ছিল প্রায় দুই ঘন্টার মতো। তেঁতুল কি করতে হবে, একটু কষলাতে হবে। কষলিয়ে তেঁতুলের যে বিচিগুলো আছে এবং তেঁতুলের যে চোগলাগুলো আছে সেগুলো ফেলে দিতে হবে। আর তেঁতুল যদি বাসা না থাকে অল্প একটু ভিনেগার ইউজ করতে পারেন, সিরকা ভিনেগার ইউজ করলে দুই টেবিল স্পুন ম্যাক্সিমাম ইউজ করবেন এই রেসিপি অনুযায়ী, আর কম ইউজ করলেও অসুবিধা নেই। আর যদি যারা একটু টক কম পছন্দ করেন তারা ভিনেগার না দিলেও চলবে। আমি শুধু তেঁতুলের জুসটাই দিচ্ছি। এখানে আমি দুইটা কচি শসা নিয়েছি। শসাগুলো যদি আপনার মাঝখানে যে বিচিগুলো যদি বেশি শক্ত হয় তাহলে বিচি অবশ্যই ফেলে দিবেন। এগুলো একেবারে কচি, যার কারণে আমি বিচিগুলো আর ফেলে দিয়ে নেই। এগুলো একটু বড় সাইজ করে কেটে দিচ্ছি, কিউব সাইজ করে। আর দিচ্ছি আমি দুই পিস বড় সিদ্ধ আলু। আলুগুলো একেবারে ফুললি সিদ্ধ করে নেবেন, অর্ধেক যাতে সিদ্ধ না থাকে, ফুল সিদ্ধ করে নেবেন। আর টমেটো যদি দেন, টমেটো অবশ্যই একেবারে পাকা টমেটো দিবেন, কাঁচা টমেটো দেওয়া দিবেন না, কারণ কাঁচা টমেটো দিলে সালাদ ভালো লাগবে না। টমেটোগুলো সেম সাইজ করে কেটে নিতে হবে। টমেটোর যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিলেও পারবেন, আবার যদি মনে করেন যে না বিচিগুলো রেখে দিবেন তাও পারবেন, কোনো অসুবিধা নেই। আমি টমেটোটা দুইটা দিচ্ছি, বড় দেখে টমেটো।
এখন হচ্ছে মেন সিক্রেট, এটি হচ্ছে মেন সিক্রেট এই সালাদের। লেবুর যে এলাচি লেবু আমি সবসময় সাজেস্ট করি, গোল যেগুলা, যেগুলোর গ্রানটা খুবই চমৎকার হয়। এলাচি লেবুর উপরে যে সবুজ অংশটা সেটা এক টান দিয়ে দিবেন, দুই টান দিয়ে দিবেন না। একই জায়গায় যাতে দুইটা টান না পড়ে, দুই টান পড়লে তিতা হয়ে যাবে। এটা দিবেন একটু। এটার যে অ্যারোমা, বিশ্বাস করেন সেই লেভেলের অ্যারোমা হয়, গ্রানটা খুবই চমৎকার হয়। এটা বেশি দেওয়া যাবে না, তিতে হয়ে যাবে। অল্প একটু দিচ্ছি, জাস্ট একটা লেবু থেকে যে একটু আসে। অলরেডি নাকে গ্রান লাগতেছে। তারপর লেবুর রসগুলো দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়ার পর স্কিনগুলো দিয়ে দিবেন, কারণ এই সালাদ মাখিয়ে যদি এক ঘন্টা রাখেন, এই স্কিন থেকে যে একটা গ্রান বাইর হবে, সালাদের ভিতরে খুবই চমৎকার অ্যারোমা তৈরি হয়। এগুলো আসলে আউট অফ গুগল, আমি আপনাদের সাথে শেয়ার করি এই জন্যই, আপনারা যাতে রান্নাটা খুব ভালোভাবে করতে পারেন। আমি সবসময় চেষ্টা করি যে ভালোভাবে বোঝানোর জন্য। অনেকের কাছে একটু বিরক্ত লাগে যে এত কথা বলে কেন। আসলে একটা রেসিপির যে সিক্রেটগুলো, এগুলো না জানলে কিন্তু রেসিপি স্ট্যান্ডার্ড হয় না। এটা আপনি যেমনিই বলেন, যেভাবে বলেন, অনেকে রান্না হয়তো বা এক্সপার্ট, কিন্তু এই জাতীয় যে সিক্রেটগুলো সেগুলো কিন্তু জানে না, যার কারণে রান্নার এক্সেপশনাল হয় না। ভালো হয় বাট এক্সেপশনাল হয় না। এইগুলো মেনটেন করলে রান্না এক্সেপশনাল হয়ে যায়। তারপরে যে দেখেন ডাবলিগুলো আমি ঠান্ডা করেছি, ঠান্ডা করার পরে অনেক শক্ত হয়ে গিয়েছে। এটা ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। আপনারা এখন এটা ওই যে মুড়ির যে গুন্নি আছে সেই গুন্নি হিসাবেও খেতে পারবেন, আবার সালাদ হিসাবেও খেতে পারবেন। এটা খুবই চমৎকার। আর এটা দিয়ে যদি চান চটপটি, চটপটিও বানাতে পারবেন। এটা দিচ্ছি এক কাপ, দুই কাপ, মোট আড়াই কাপ দিয়েছি। আর একটু রেখেছি ওই যে গুন্নি হিসেবে খাবো মুড়ির সাথে। তারপর এগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই সালাদটা অনেকে হয়তো বা নতুন দেখেছেন, টু বি অনেস্ট এটা একবার খেয়ে দেখেন, যদি ভালো না লাগে তাহলে কমেন্টস করে বলবেন। এটা মানে রমজানে আমার মনে হয় বেস্ট একটি সালাদ হবে, গুন্নি এবং ফ্রেশ সবজি সালাদ। খুবই চমৎকার অ্যারোমা আসতেছে নাকে, লোভ সামলানো কষ্টকর। ওকে, সালাদ রেডি। এখন আমি প্লেটিং করবো। বিসমিল্লাহ। এটা খুবই ইন্টারেস্টিং একটি সালাদ। আর লেবুর যে চোকলাগুলো দিছি সেগুলো সালাদের সাথে দিবেন না। আর সবসময় সালাদটা বানানোর পর এক ঘন্টা অন্তত রেখে দিবেন, আধা ঘন্টা থেকে এক ঘন্টা ফ্রিজে। তাহলে কি হবে, এই যে লেবুর যে স্কিনটা বা অন্যান্য যে মশলাগুলো দিয়েছি সেগুলোর অ্যারোমা প্রপারলি সালাদের ভিতরে যাবে আর এটা টেস্টটা ডাবল হয়ে যাবে। রেডি হয়ে গেল আমার স্পেশাল ডাবলি সালাদ। এটা জাস্ট একবার ট্রাই করে দেখেন। রেডি হয়ে গেল আমার special dabli salad. To be honest এটার যে অ্যারোমা it's excellent. আজকের ভিডিওটা আমি দিনের বেলা করেছি, রোজার দিনের বেলা, যার কারণে টেস্ট করে দেখানোর সুযোগ হয় নাই। আমি রোজার সময় বেসিক্যালি রাতে ভিডিও করি, তো আজকে ইফতারের জন্য স্পেশালি সালাদটা তৈরি করেছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। আর আশা করি ইনশাল্লাহ এই সালাদটা খুবই এক্সেলেন্ট, আপনারা এনজয় করতে পারবেন। একবার ট্রাই করে দেখেন না কেমন হয়। আমার জন্য দোয়া করবেন, আরও ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ।